Guys, welcome back to my channel. তো আমরা আবার ঘুরতে যাচ্ছি, ফাইনালি এসেছে।
পুরো পাগলি হয়ে গেছে।
আমরা শিয়ালদা স্টেশন পৌঁছালাম। মানে আমাদের সব জায়গাটা লেট না হলে হয় না। তাড়াহুড়ো করার পরও আমি 4:20-তে উঠেছি, তবুও পৌঁছাতে পারিনি। আর 10 মিনিট বাকি আমাদের ট্রেন ঢুকতে। চলো যাওয়া যাক। তাহলে এসছে, আর খাওয়ার নেবে না এটা হতেই পারে না। নে চল, এটা কোনটা নিবি দেখ, নিয়ে নিয়েছে। গাইস, আমরা আবার উপরে উঠে পড়েছি।
এরকম করিস না তোরা।
যদি ট্রেন থেকে নামিয়ে দেয় তার জন্য দায়ী চৈতালি। কি হাসা হাসছে।
জল বিস্কুট খাওয়ার নতুন টেকনিক। জলটা এরকম করে খাবে, বাবা কি অবস্থা। দিয়ে দেখবি জল বিস্কুট হয়ে গেছে।
গাইস, আমরা সবে নামলাম।
না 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 না।
তবে আমি খেতে পারছি না। এটা দেখার পর মুখটা ওরম করলি কেন?
আরে সস দেয়নি তাই।
বাবা,
আরে আমার জন্য নিয়ে আয় ভাই।
হ্যাঁ
হ্যালো গাইজ, how sweet না একেবারে। দেখুন আমাদের রুমটা দারুণ।
এই যে গাইস এখানে রেডি হচ্ছে।
চারটে ভাগই তো চুল হয়ে যাবে।
আমরা রেডি, আমি তো রেডি, এখানে চৈতালিও রেডি, আরেকজনের এখনো হেয়ার করা হচ্ছে, আমাদের মুয়াও রেডি।
এই করতে করতে সারাদিনটা আমার কেটে গেল গাইজ।
মোটেই না, কি মিথ্যে কথা। সো এখন আমরা যাবো হচ্ছে কি এই আশেপাশে ঘুরতে, মোস্ট প্রবলি সোনাঝুরি হাট যেগুলো আর কি আছে টুকটাক, তো সেগুলো ঘুরতে যাব। তার আগে আমরা লাঞ্চ করতে যাব। তো লাঞ্চটা কোথায় করছি সেটাও দেখাচ্ছি।
স্টার্ট তো করেনি।
পলাশের বন পালাবো পালাবো মন,
আও আচ্ছা, সুন্দর লাল লাল মাটির রাস্তা।
লাল পাহাড়ি দেশের তোকে মানাইছে না রে, তোকে একেবারে মানাইছে।
গাইজ, আমরা দুই কন্যার হেসেলে এসেছি, যেখানে কিনা দুই বোন এই হেসেলটা বানিয়েছে। এটা জিজ্ঞাসা করেছি আমরা সবাইকে। তো এখানে সব আমাদের পিতলের থালা গ্লাসে খেতে দেওয়া হয়েছে। এই যে ও এখন জল খাবে, তাই জন্য জল ঢালার প্রস্তুতি চলছে এখন। এখন জল ঢালছে, এই দেখুন।
নেই, তুই জল খা, অনেক হয়েছে। নে খা। ঘি আছে, আর এই আমাদের থালি। এটা হচ্ছে গিয়ে কি রে, কিছু একটা তরকারি, ডাল, মাটন, এটা কি চাটনি, পায়েস, মিষ্টি, এটা আলুর চোখা, পাঁপড়, সালাদ।
তরকারি, পাঁচমিশালি চাটনি,
আর মৌরও সেম, শুধু ও মাটনের জায়গায় চিকেন, কারণ মাটন খায় না। আর আমরা সবাই mutton. Chaitali first time mutton try করছে। ও আচ্ছা, বলে আজ করে ইচ্ছে হয়েছে তাই খাচ্ছে। যাই হোক, এবার খেয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে। ডালটাও খুব ভালো হয়েছে। মাটন দিয়ে মেখে ফেলেছে না, শুধু খাবো।
কন্ডিমেন্টে আমাদের আবার শুদ্ধ দিয়ে গেল ডাল।
দেখি মাটনের ভালো, খারাপ নয়, বাট মাটনের পিসগুলো বড্ডই কিছু নেই, কিছু নেই। ঠিক আছে, কি আর করা। আমি একটা আবির মেখে নিয়েছি আগেই আমার শুটের জন্য, বাকি ওরা এখন ফটো সেশন। মো ওখানে ফটো তুলছে।
এখানে না অন্ধকার হয়ে গেছে,
ইস, তার আগে করলে ভালো হতো। হ্যাঁ, আলোটা ক্যামেরাটা আর
পেটটা ঢুকিয়েছে, বাজে লাগছে। গাইজ, আমরা দোল খেলে নিয়েছি আজকে।
আমার এটা নেওয়া হয়ে গেছে অলরেডি।
দোল দোল দোল। কিরে, কেমন লাগছে?
দাম কমাচ্ছে না।
আমরা সোনাঝুরি হাটে। এ মা,
আর চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার,
গাইজ খুব ঘুম পেয়ে গেছে, ঘুমাতে চাইছি।
তোকে দেখা যাচ্ছে না।
দেখি আমার মুখটা একবার দেখা ভালো করে।
আমি ঘুমিয়েই পড়বো এবার।
হ্যাঁ,
ভূত লাগছে গাইস, ভূত বেরিয়ে পড়েছে।
চৈতালি ঘুমিয়ে পড়েছে, দেখো দেখো দেখো, বসে বসে ঘুমাচ্ছে।
আর পারছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে ওয়েদারটা, বাট এত অন্ধকার ঘুটঘুটে।
হালকা বৃষ্টি হয়েছে, দেখো রাস্তা ভেজা,
এই এত
কি ভালো।
হ্যাঁ,
প্রচুর ভিড় হয়ে গেছে, এখনো শুরুই হয়নি। সোম খুব খচে গেছে, ওকে তাড়াহুড়ো করে নিয়ে আসা হচ্ছে, বাট আরতি শুরু হয়নি, বাট হবে এখনই। টায়ার্ড ফেস, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে, সত্যি ঘুমিয়ে পড়বো।
এখানে গিয়ে শুয়ে পড়বো।
सोमनं राजनं वरुण अग्नि अम्बार भामहे आदित्यं ब्रह्मणञ्चं।
Evening snacks.
বাহ, টিভি টিভি কিছুই ছাড়।
ওদের হোটেলে আরেকটা বাচ্চার বার্থডে সেলিব্রেট হচ্ছে, এত ভিড় নিচে, কি অবস্থা, বাট খুব সুন্দর সাজিয়েছে। চকলেটটা আবার খুঁজে পেয়েছি। আমার এই চকলেট এত ভালো লেগেছে, আমি এখানে পেয়েছি বলে এখানে আবার কিনে নিয়েছি। তোমরাও খেয়ে দেখতে পারো, খুব ভালো খেতে এই চকলেটটা। কখন বৃষ্টি হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি,
এদিকটা দেখা, এদিকটা কি দারুণ, এদিকটা দেখ।
এখনো পড়ছে। কই দেখি দেখি সর। মা হ্যাঁ, কি বাবা, এখানটা পুরো ভেজা।
যা।
ডিনার ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি ফিশ আর চিলি চিকেন আছে।
সেমই লাগছে আমার দেখে।
না না সেম না, তুই খা।
এ মা, কড়াইশুটিগুলো আমি একবারে মুখে দিয়েছি, কি বাজে একটা স্মেল আসলো।
ওই কড়াইশুটি তো আমার ঠিক লাগছে। আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। পাচ্ছি না এই গরমে, মানে বাইরে এরকম কড়া রোদ, তার মধ্যে একটা শাল নিয়ে চলে এসে।
ও এই জন্য ও ঠান্ডা কাঁপছে, বলছে ফ্যানটা অফ করে দিই।
তুই শাল নিয়ে চলে এসেছিস কেন আগে আমাকে এটা বল।
তা আমার ঠান্ডা লাগছে, আমি স্নান টান করে
শালের মতন ঠান্ডা, সিরিয়াসলি মনে হচ্ছে কাশ্মীরে এসেছে।
আমার লুকটা নাহলে খুলবে না।
বাবা, লুকের জন্য মানে মানুষ গরমে মরে যাক, তবু লুকটা মানে খোলাতে হবে, লুক খুলছে না। বাবা, এই রোদের মধ্যে শাল নিয়ে একটা ব্রেকফাস্ট চলে এসেছে। চৈতালিরটা এখনো আসেনি, ওই তো এসে গেছে। নে খা। চাও চলে এসেছে।
প্লিজ তো লম্বা করে যেত একটু ফিরছি।
কি কিউট ওলে বাবলি আছে। উমা কি সুন্দর, ও বাবা।
এটা রামকিঙ্কর বেজের একটা নিদর্শন।
ও আচ্ছা,
এটা চুনসুনি বালি পাথর দিয়ে তৈরি। এটাকে বলা হয় কলের বাঁশি।
কলা বাবা।
হ্যাঁ, আগেকার যুগে তো হোমমেড ছিল, মানে ম্যানমেড ছিল, মানে মানুষ তখন।
এটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম।
এখানে টিকিট কাটতে হবে 30 টাকা করে। কাটা হয়ে গেছে টিকিট।
তোর আমার মনে হয় হ্যাঁ, ক্যামেরা থেকে দূরে দূরে যাচ্ছে।
এখানে এরকম দেওয়া আছে কোথায় কি। তো আমরা এদিক থেকে দেখলাম কি এরকম পুতুল ঘর, লোক ঘর, পালকি সব দেওয়া আছে। তো আমরা এদিকটাই দেখবো। এইখানে এই যে পুতুল ঘর দেখি। বাহ, ও আচ্ছা, ওই যে কাঠপুতলি ডান্স করা হতো না, ওইগুলো।
এখানে আমি এখানে ফার্স্ট এসেছিলাম, তারপরে বাকিগুলোতে গেছিলাম।
বাহ, এটা পশ্চিমবঙ্গ দেখি, ওদিকে উড়িষ্যা।
আমাদের পশ্চিমবঙ্গে কে কে আছে?
ও আচ্ছা,
পটচিত্র, কি সুন্দর উড়িষ্যার রাজা।
কি আছে? জগন্নাথ ঠাকুর দেখ। বাহ, আসাম, ঝাড়খণ্ড, মণিপুর, ত্রিপুরা, সবগুলো আর আমরা ঘুরে দেখতে পাচ্ছি না, এখানে প্রচন্ড রোদ। কি সবগুলো ঘুরে ঘুরে দেখবো, শরীর খারাপ লাগছে।
বাংলাদেশ আর ওয়েস্ট বেঙ্গল অব্দি যেগুলো পড়ে।
সেটা নিকোবর, বাহ এটা খুব সুন্দর সুন্দর জবা ফুলটা ফুটে আছে, মানে অপূর্ব, কি সুন্দর।
কেমন লাগছে?
এখানটা তো খুব ভালো লাগে, ফুলগুলো এত।
কি সুন্দর বল জায়গাটা।
ওই দেখ ওইগুলো দাঁড়িয়ে আছে দেখা। এখন 11:30টায় Prithaa দৌড়াদৌড়ি করছে, because খুব রোদ, ছাওয়ায় গিয়ে দাঁড়িয়ে পড়ছে। ওখানে দেখুন ও দৌড়েই যাচ্ছে, ওরা দৌড়েই যাচ্ছে।
আংটিটা খুব সুন্দর লাগবে না? কিন্তু এগুলো এখানেই ভালো লাগবে, তাই না?
সি, এটা আমি নিয়েছিলাম একটা রেড কালারের।
মা ভালো, নেলস এর সাথে দেখ ভালো লাগছে।
হ্যাঁ, নেলসের সাথেই ভালো লাগে।
আমার নেলস নেই বলে নেবো পিঙ্ক আছে ভাই, আমি পিঙ্ক সব দেখতে পাচ্ছি আজকে।
নি নাও। কিরে, কি কি নিচ্ছিস?
ভাবছি কি নেবো। আমি এটা তো নিচ্ছি, ধর তুই একটা কানে নিয়ে নেবি।
আমি এই দুটো কানের নেব, এই দুটো আমার কানের।
এখানে অনেক শুটিংও হয়েছে, গয়নার বাক্সের শুটিংটা নাকি এখানেই হয়েছে, আর রানী রাসমণিও এখানে শুটিং হতো। এগুলো দরজা বন্ধ, সুন্দর। এটা দুপুরের লাঞ্চ। এটা হচ্ছে শুক্তো, ডাল, ছানার কোপ্তা, চাটনি, মিষ্টি আর পাঁপড় আর আলু ভাজা আছে। এটা কি ভাজা? বেগুন মনে হয়। যাই হোক, আমরা আজকে ভেজ খাচ্ছি, কারণটা একটু পরে বলছি। সবার চলে এসেছে।
গাইস, সবার দারুণ খাওয়া চলে।
সব সময় আমার ভ্লগে ক্যামেরার সামনে নয় ও চলে আসবে, নয় ও ভয়েস দিয়ে দেবে, কিছুটা কথা বলে দেবে। তো অসভ্যটাই।
আমি তো এরকমই, এই যে
এই রেস্টুরেন্টে আমরা খেলাম, মানে সত্যি অনেক অনেক খুবই ভালো খেলাম। কালকে যে কেন আমরা মাটন থালি চিকেন থালি নিয়েছি জানি না, খুব খাবারটা খুব একটা ভালো ছিল না। এই রেস্টুরেন্টে আপনারা এলে অবশ্যই খেতে পারেন। আমরা জানি না চিকেন অ্যান্ড মাটন এখানে কেমন হবে, বাট ভেজ থালি ভীষণ ভালো। চলে এসেছি ফাইনালি। আপনারা এসে এই দাদাকে কন্ট্যাক্ট করবেন। আপনার নামটা আর নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম আজহারউদ্দিন।
দাদা শোনা যাচ্ছে না।
বলছি, আমার নাম আজহারউদ্দিন আর আমার ফোন নাম্বার 8145056080।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, thank you.
ভালো দাদা আমাদের অনেক ঘুরিয়েছে।
হ্যাঁ, আমরা স্টেশনে চলে এসেছি।
জীবনে তোরা কিনেছিস আমাকে, আমি তো আর কিছু কিনে তোদেরকে দেবোই না রাখতে।
এইটা তোর জামা কাপড় বেশি,
বাজে কথা, আমি
আমার দেখ জিনিস আমার সব ব্যাগে, আমার একটা এখানে আছে।
কিচ্ছু কিনিনি।
ব্যাগটা খুব ভারী হবে
বিশাল, তুই টেনে দেখ কি ভারী।
শুধু আছে ব্যাগ।
চৈতালির ব্যাগ ছিঁড়ে গেল।
এত ভারী করেছি
মানে কিছু এই শালটা ঢোকানোর জায়গা হয়, এত জিনিস।
এইটাও ছিঁড়ে গেছে গায়ে।
আর ওই যে সোম ব্যাগটা দেখা, সর সর, এই ব্যাগটাই
এটা পড়ে যাবে, এই ধর, সরে গেলি কেন তুই? ওইদিকে
97% জিনিস এখানে চৈতালির, এত কেনা কিনেছে। 1% আমার আর 2% সোমের।
মা পুরো টেস্ট খেয়ে গেলাম।
ওমা সিরিয়াসলি তো যেটা সত্যি সেটাই বল।
কিছু নেই, সরি পাঁচটা শাড়ি বলছি, তিনটে শাড়ি, তিনটে চারটে শাড়ি
সত্যি কথা বেরিয়ে গেছিল গাইস, আপনাদের মিথ্যা কথা বলছি, পাঁচটা
পাঁচটা শাড়ি
না, তিনটে চারটে শাড়ি, একটা পাঞ্জাবি, একটা কুর্তি, একটা ব্যাগ, এতগুলো কানের চুড়ি,
শাড়ি কিনেছে,
প্রচুর কিনেছে,
ব্যাগ, বড় ব্যাগ,
মনে পড়ছে না। একটা বড় ব্যাগ আছে।
সাংঘাতিক।
কি রে চৈতালি? না বাবা ঢং।
কি মাস। গাইজ, আমরা এখানে শুয়ে শুয়ে, আমি শুয়ে, মৌ এখানে করেছে, আমরা গল্প করছি। একে দেখুন কি ঘুম। আমরা পৌঁছে গেলাম শিয়ালদা। সোম কোথায় গেছে জানি না। টাটা করে দাও সবাই। সোমটা নেই, জানি না কোথায় গেল।
প্ল্যানিং করছি।
না না, কোনো প্ল্যানিং করছি না।
কেন বলছিস?
এই যে, এই যে এসছে। বাই করে দাও। সোমের অবস্থা।
চৈতালি সব জিনিসপত্র আমার কাছে দিয়ে দিয়েছে গাইস, কেউ ভেবো না আমি কিনেছি।
Okay, bye.